শুভেচ্ছা জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, দৌলতপুরে ডেকোরেটর সাউন্ড লাইটিং ও ফুল ব্যবসায়ী মালিক সমিতি নির্বাচন অনুষ্ঠিত। জনিরুল ইসলামের প্রতিবেদনে বাপ্পি হোসেনের ক্যামেরায় দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার দৌলতপুরে 6 সেপ্টেম্বর শনিবার সকাল 10টার সময় উপজেলা অডিটোরিয়াম রুমে ডেকোরেটর সাউন্ড লাইটিং ও ফুল ব্যবসায়ী মালিক সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ রাজীব আহমেদ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আবুল কালাম আজাদ। এছাড়া মোহাম্মদ রকি, মোহাম্মদ রিঙ্কু হোসেন সহ আরও অনেকে প্রার্থী হিসেবে ভোটে অংশগ্রহণ করেন।
খাসমথুরাপুর বড় বাজার, আমার ডেকোরেশন ব্যবসার নাম Ramim decorator lighting and sound system. তো ভাইরা, আমি হচ্ছে সভাপতি পদপ্রার্থী, আমার প্রতীক চেয়ার মার্কা। আমি চাই আমার প্রত্যেকটা ডেকোরেশন ভাইদের এবং সাউন্ড ভাইদের, ফুল ব্যবসায়ী ভাইদের ব্যবসা গতিশীল করার লক্ষ্যে আজকের এই নির্বাচন করা অত্যন্ত প্রয়োজন।
আমার ব্যবসা উপজেলা বাজারে, আমি সহসাংগঠনিক সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছি। সকলে দোয়া করবেন। এবং আজকে
ডেকোরেটর সাউন্ড সিস্টেম ও ফুল ব্যবসায়ী
উপজেলা ডেকোরেটর লাইট সাউন্ড ফুল ব্যবসায়িক মালিক সমিতির উদ্যোগে আজকে আমাদের নির্বাচন। কুষ্টিয়ার ডেকোরেটর লাইট সমিতির উদ্যোগে আজকে সেই শাখা উপলক্ষে দৌলতপুরে আজকে দৌলতপুর উপজেলা ডেকোরেটর লাইট সাউন্ড ফুল ব্যবসায়িক মালিক সমিতির উদ্যোগে আজকে নির্বাচন আমরা।
প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ। DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।